ভালো দিকে 2 নাম্বার পয়েন্টটা নিয়ে আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে ইএমজিএস রিজেকশন। হ্যাঁ, আসলে এইটা এই বর্তমান সময়ে মালয়েশিয়াতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতেই ইএমজিএস 15% অথবা ইএমজিএস 35%-এ যখন যায়, তখন হচ্ছে হয়তোবা 1 থেকে 1.5 মাস পর্যন্ত একদম আটকায় আছে, নয়তো হচ্ছে ইয়েলো হয়ে যাচ্ছে, নয়তো একদম রিজেকশন চলে আসতেছে। তো এই যে সমস্যাটা, আমরা আসলে যখন একটা ইউনিভার্সিটির জন্য প্রসেস শুরু করি, স্টুডেন্ট যেরকম আশা নিয়ে প্রসেস শুরু করে, যারা হচ্ছে প্রসেসিংগুলোতে হেল্প করে ওনাদেরও একটা আশা থাকে যে আমরা যে মালয়েশিয়াতে স্টুডেন্টদেরকে অ্যাডভাইস করতেছি, যে ইউনিভার্সিটিতে অ্যাডভাইস করতেছি, ওইখানে যদি প্রসেস চলাকালীন সময়ে মাঝখানে এরকম আটকায় যায়, এটা আসলে স্টুডেন্টদের জন্য দুঃখজনক, যারা প্রসেসিং করে ওনাদের জন্য দুঃখজনক। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটিতে নাই। হ্যাঁ, কারণ বিগত 2-3 বছর যে রেকর্ড এই ভার্সিটির, যে এইখানে ইএমজে জনিত এখন পর্যন্ত কোন রকম কোনো সমস্যা হয় নাই।